তাজমহলের ভিতরে বহুত সুন্দর দুইটা কবরস্থান আছে। তো ফাইনালি বন্ধুরা, আমি এখন ওই যে উপরে যাওয়ার জন্য তৈরি। তো দেখতেছেন আপনারা, এইভাবে সুন্দরভাবে মোজাটা পিঁধে নিলাম, আর মালাকও সুন্দরভাবে পিঁধে নিতেছে। তো আমি গেতেছি এখন এই যে ওর উপরে। তো দেখা যাক, এই সাইডে গুলো আরো ডাউন, ওর থেকে এটা উঁচা, ওর থেকে আরো ওটা উঁচা। তো আমরা এখন রেডি উপরে যাওয়ার জন্য। তো এই সাইডে আবার এন্ট্রি করা লাগবো। এই জায়গা থেকে আমি এন্ট্রি করে আসলাম। তো এখন আমি গেতাছি, হ্যাঁ, এর উপরে। এইভাবে লাখ লাখ মানুষ আসতেছে, লাখ লাখ মানুষ গেতাছে এইভাবে, যেইভাবে আজকে আমরা হয়েছি। তো এখন আমি গেতাছি একবারে উপরে। এই উপরে যাই সেটা ভিতরের দিকে যাওয়ার পাই না পাই। আমরা এই গেট দিয়ে গেতাছি এখন উপরের দিকে। ও, আমি একাই ভিতরে যাম না, আমি ভিতরে যাবো। তো আপনারা দেখেন ভিতরেও মানে কত কি কি আছে ভিতরে। আমি ভিতরে যাওয়ার ওগুলো টিকিট বানাই নিছি। তো ভিতরে কি আছে ওটা দেখবো পরে, আগে একটু এই সাইড দিয়ে মানে চারি সাইড দিয়ে একটু ঘুরে আসি, তারপরে যাম আমি ভিতরে। এনকার ভিতরে গেলে মানে মজাটাই থাকবো না যে ভিতরে কি আছে না না আছে। ভাবছিলাম যে মানুষ ওটা বেশি আসবো না, শুক্রবারে এসে দেখছি যে মানুষ বেশি নাই, তার জন্য ভাবছিলাম যে আজকে ওটা মানুষ বেশি আসবে না। তো মানুষ দেখেন কত মানুষ, একবারে মানুষের মানে অভাব নাই। খালি জাঙ্গরে ইন্ডিয়ার মানুষ তা না, বিভিন্ন জায়গা থেকে মানুষ বিভিন্ন জায়গা থেকে মানে দেখতেছে। দেখছেন আপনার ডাইরেক্ট অ্যারাবিক ভাষা কইতাছে, তাহলে কিছু গেছে সৌদি আরব থেকে গেছে। কিছু দেখতে দেখতে মাথা মুতে আমার একবারে মানে খারাপ হয়ে গেল যে এরকম ফিলিংস হইতাছে এই যে থাকতে থাকতে। তাই বাড়াবাড়ি মন করতেছে না।
মানুষের দামি দামি মোবাইল, আমার কাছে দামি দামি মোবাইল নাই ভাই।
তো আমি এখন ভিতরে ঢুকবো। তো আপনারা দেখবেন ভিতরে উমতে ঢুকে একবার এমনিতে বাড়ামো, দেখি ভিতরে কি আছে। তা যেহেতু আমরা ভিতরে টিকিটটা কাটিয়ে নিছি, ভিতরে তো নাকি দেখে আসি, তারপরে মনটা গেল শান্তি করে আসি, ভিতরে কি আছে। এবার মানে মনে একটা দুঃখদুখি থাকে যে ভিতরে কি আছে, ভিতরে কি না আছে। তো ওটি দেখার জন্য আমি এখন গেতেছি ভিতরে। তো আপনারা দেখতে থাকবেন, এই জায়গাতে একবার এসে দেখেন কত শান্তি, কত ফুর্তি, কত ফিলিংস আসে। বানায় ওটা কোয়া আসলে না যে এত শান্তির একটা জায়গা। এই যে ভিডিও বানানি মেন উদ্দেশ্য ছিল একটাই, এই যে তাজমহলে আসলাম, এই তাজমহলের ভিডিও আমি 25 বছর বা 10 বছর বা 7-8 বছর পরে দেখি সনকে আমার মনে মধ্যে কিরম ফিলিংস আসবো, মনে মধ্যে সনকে কিরম শান্তি আসবো। এই জন্য এই ভিডিওটা বানানি ভাই, এই জন্য এই ভিডিওটা বানাইতেছি যে আমি এই ভিডিও যখন 5 বছর পরে বা 7-8 বছর পরে দেখবো, সনকা যে মনে মনে ভাববো এত খুশি হবো, এত ফিলিংস আসবো যে আমি তাজমহল গেছিলাম ঘুরবার জন্য। এই জন্য এগুলো আমার ভিডিও বানানি। তো দেখতে থাকেন, আমি ভিতরে গেতেছি। তো আমি এখন ভিতরে এন্ট্রি করতেছি। আমি জাস্ট ভিতর থেকে মুমিতে শান্তি মিতে বাইরে আসলাম। তো ভিতরে ভিডিও করতেছি না, তো ভিডিও করার কোনো মানে পারমিশন নাই, কিন্তু আমি বাইরে এসে ভিডিওটা আরম্ভ করলাম। তো ভিতরে দেখলাম দুইটা কবরস্থান আছে, আর খুব ভালো লাগলো ভিতরে বেড়াইছে একদম শান্তি, ঠান্ডা, এরকম শান্তি, কোনো এসি টেসি গুলো কোনো কিছু নাই জ্ঞান, তাও বহুত শান্তি, বহুত মানে সে মজা লাগে আর কি। তো আমি ভিতরে ঢুকছিলাম, কিন্তু ভিতরে ভিডিও করা দিল না, ভিডিও খারাপ লাগে।
তো দেখেন, আমি আর শুধুমাত্র মালিকই গেলেছি এই জায়গাটা, মানে আমাদের কোনো সাথী নেই। আমরা জীবনে যে জায়গাতে আসি নেই, আমরা দুজনেই এসেছি। তার মনে মনে কতটুকু সাহস নিয়েছি এই তাজমহল দেখার জন্য। তো বহুত একটা সাহস নিয়েছি, ভালো লাগলো তাজমহলটা দেখে, মনে একটা বহুত একটা শান্তি আসলো যে আশা করছিলাম তাজমহল দেখার জন্য। তো ফাইনালি তাজমহলটা দেখলাম। তাজমহলের ভিতরে বলে দেখে আসলাম, তাজমহলের ভিতরে বহুত সুন্দর দুইটা কবরস্থান আছে। তো এখন আমরা গেতাছি গিয়ে থেকে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয় করে দিবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করে রাখেন।